তুমি গণগণে দেখো
কষ্টায় কষ্টা মিন দেখছি নাচ নাইছিল পয়ার মনে পাইছি আপনার উগা তলের উল্লা বিলাই গো, উল্লা বিলাই খাওয়াইছে শুয়া বাকি রাম বিরামে ঠিক খাইছে মনে।
কি
অহ
রামবিরামে শুয়া পাখির বাচ্চা খাইছে আর আমারে বিলাই খাওয়াইছে।
অহ
তুমি একবার হন গণা গণ্যে দেখো, আমার আমি আমি সে লালের গাছ চাই আমার পেটের ভিতরে, কিভাবে লালের গাছ হইব তুমি দেখো।
ও মনে এই কথা তো আমার জিবরা, আমি আমার জিবরা ঘুরে না মনে কেমনে কম আপনার কাছে।
গণকে গণা গণ্যে কইতেছে, হুজুর আকাশের আকাশে পাতালে বাসন্তী সারকোনা পৃথিবী মন করলাম স্থির, তীরের আগে মারলাম আমি সত্তর হাজার পীর।
অহ গণ
হুজুর গো, আপনার পেটের মধ্যে লাল মানিকের গাছ ফুটবো, কিন্তু আমার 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 জবানে কইতেছে না, আমার জবান আইতেছে না।
ভালো করে কো আল্লাহ তোমার কিন্তু কিন্তু না কি কাইলে লাল মানুষের গাছ ফুটবো তুমি আগে এটা কো আমার কাছে।
আমি এই কথাটা কইলে আমার যে পাপ হইব।
আরে কো শুনি আমি।
এই রাম আর বিরাম,
ও
রাম বিরাম দুই ভাইয়ের কাটিয়া গো, কলজা ভুলসা কাইলে তোমার লাল মানিকের গাছ ফুটবো ভাই।
ও
কথা বলে ঠিক কইছো, যাও আমার বেগম রে আমি পাঠাইয়াম, আমার বেগম আইলে পরে আমার বেগম রে তুমি বুঝাইয়া কইও লাল মানিকের গাছ। দৌড়া দৌড়া যাইতে রে, বাঁচতাম না বাঁচতাম না আমি বাঁচতাম না জীব।
এই জাগির মুন্সিকে কথা বলতে লাগলো, এই বেগম বেগম, আমার যে মাংস খাওয়াইছে ওই মাংস খাই আবার অসুখ হয়ে গেছে, আমিও মনে হয় এই তারি আর বাঁচবো না, তুমি সালায় যাও, তুমি সালায় গণকের কাছে যাও, আমি এই মুহূর্তে মনে মারা যাই, আমার মতো আর বেশি আমি আজকে দিনে বাঁচি না, না বাঁচি আমি কইতাম পারি না।
হে কোন
আর বেটি কয়, হ্যাঁ গণক, তারের চূড়া লইছে, তারের চূড়া লইছে, কাপড়ের কাপড়ের তোলে হীরার দ্বারের চূড়া লইয়ে যাইতাছে যে যদি আজ গণকে আতারে ফাতারে কথা কয়, এই গণকের কাম আমি শেষ করে দেম।
আহা আচ্ছা
আস্তে আস্তে যাইতাই আছে সেই দিনের কালে, তারপরে নাকি বা হইল জানাইলাম আসরে গো, জানাইলাম আসরে। তারপর গণকের বাড়িতে গিয়া কথা বলতে লাগল, গণক গণক,
কে বেগম আম্মা
তোমার কাছে একটা কথা বলতে চাই, দুনিয়াতে আমার স্বামীর যে অসুখ হয়েছে এই অসুখটা আবার হয়েছে, কিভাবে ভালো হইব?
হায় রাম হরি হরি জয় বাবা লোকনাথ, ভালো হইব। আপনার দুইজন সন্তান আছে না, রাম আর বিরাম, বুক সিরে যদি কই জায়গা হয় তারন জাগির মুন্সি রে, তা হইলে বাস্তার এই যাত্রা, না হলে মারাই দেব।
এই কথাটা কইতেই সাথে সাথে সুরাটা হাতের মধ্যে লইয়া তার বুকে দেয়া, সাথে সাথে তার বুকের মধ্যে ঢুকাই দিছে। বিশলঙ্কার ছুরি দোকানের সাথে সাথে সে মারা গেছে। আর এদিক দিয়ে বেরিয়ে আইতাছে জাগির মুন্সি, ও জাগির মুন্সি,
রাখতাম না তোমারে
বাঘের বাচ্চা যায় যায় আছে সেই দিনের কাহা।
গো আমার আল্লাহ গো, রাখতাম না জাগির মুন্সি, রাখতাম না তোমারে।
এই না সময় কালে ভোরে কোনবা কাম করে বালা সেই দিনের কালে নানায়া বিনায়া বাই চলছে ধীরে ধীরে। তারপরে চলিয়া রে গেল সেই দিন। দৌড়িয়া গিয়া জাগির মুন্সি রে বলতে, জাগির মুন্সি, জাগির মুন্সি, তুমি আমার আজকে তাকিয়া, আজকের থেকে তুমি আমার ধর্মের বাবা লাগো।
বেগম বেগম হেই
হ্যাঁ, আমি জানেন না বুঝছে তোমার কাছে আমি বিয়া বইছিলাম, আর তুমি আমার দুই সন্তানের কাটার কথা কইছো, এই জন্য আমি তোমার সাথে সাথে নবীর শর্তটা পুরাই গেছে, সাথে লড়াই লাগিল রে।
নারী আর পুরুষে লড়াই লাগিল রে, লড়াই নারী আর পুরুষের লড়াই না দিল।
Thank you for watching our videos. For further updates, you may subscribe the channel N D D.